নমস্কার বন্ধুরা, Maa Tara Automobiles-এর আবার একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। অনেকদিন পরে আবার একটা ভিডিও বানাচ্ছি। আমাদের গাড়ি তো সবসময় আপডেট হতেই থাকে। এটা দেখতে পাচ্ছ পাশে নতুন একটা শোরুম যেটা হয়েছে, এটা আমাদের পুরনো শোরুম। এই দুটো শোরুম পাশাপাশি রয়েছে Maa Tara Automobiles, ব্যানারটা দেখে নিও তোমরা। আর যে সমস্ত গাড়ির কালেকশানগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে আমি সব শেয়ার করে দিচ্ছি। এছাড়াও আরও গাড়ি রয়েছে আমাদের বাইরে, সেগুলোও দেখিয়ে দেবো পরে। ভিতরেও অনেক গাড়ি আছে, সেগুলোও দেখিয়ে দিচ্ছি। তো প্রথম শুরু করছি আজকে সিবিআর দিয়ে। সিবিআর ওয়ান ফিফটি দু হাজার তেরোর গাড়ি, একদম নিট অ্যান্ড ক্লিন আছে গাড়িটা। এটা আমাদের কাছে দাম রাখা আছে এটা পঁয়ত্রিশ হাজার টাকা। তোমরা যারা গাড়ি নেবে বলে ভাবছো ফোন করো, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, গাড়ি পেয়ে যাবে। খুব সুন্দর কন্ডিশান আছে। সিবিআর দেড়শো পাওয়াই যায় না, তো এটা ঢুকেছে একটা, এটা পেয়ে যাবে তোমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। অন টেবিল তো কিছু নেগোসিয়েশান হবেই, দাম তোমরা জানো Maa Tara Automobiles মানেই দাম হয়ে যাবে। তো এরপর যেগুলো দেখাবো তোমাদের ভার্সান থ্রি দেখাবো। দেখতে পাচ্ছ পরপর ভার্সান থ্রিগুলো। এটা দু হাজার কুড়ির ভার্সান থ্রি আছে, দু হাজার কুড়ির গাড়ি version three, blue colour, A B S model, A B S model. এটা তোমরা পেয়ে যাবে আমাদের কাছে আজকে দু হাজার কুড়ির গাড়ি, আটানব্বই হাজার টাকা দাম রাখা আছে। অন টেবিল তো নেগোসিয়েশান হয়। আজকে চ্যানেলের থ্রুতে যারা আসবে আমাদের এই নিজস্ব চ্যানেল দেখে, তারা পেয়ে যাবে এই গাড়িটা আজকে আমাদের কাছে পঁচানব্বই হাজার টাকায়। তারপরে আরেকটা দেখাচ্ছি R one five version three, এটাও এবিএস মডেল, দু হাজার উনিশের গাড়ি, এটাও পেয়ে যাবে তোমরা পঁচানব্বই হাজার টাকায়। আজকে আর ওয়ান ফাইভে দামের ওপর খেলা পুরো একদম। দেখতে পাচ্ছ গাড়ি পিছন দিক থেকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এটা পেয়ে যাবে তোমরা পঁচানব্বই হাজার টাকা দাম আছে, আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। বর্ধমান নাম্বার, উনিশের একদম লাস্টের গাড়ি আছে, গাড়ি পুরো সাজানো গাড়ি। এই গাড়িটা পেয়ে যাবে তোমরা পঁচানব্বই হাজার টাকায়। তারপরে আর ওয়ান ফাইভের ব্ল্যাক ভার্সান থ্রি, এটা পেয়ে যাবে তোমরা আর ওয়ান ফাইভটা, এটা তোমরা পেয়ে যাবে বন্ধুরা দু হাজার কুড়ির গাড়ি, এটা কালনা আরটিও আছে, দু হাজার কুড়ির গাড়ি একদম ফ্রেশ কন্ডিশান, এটা পেয়ে যাবে তোমরা চুরানব্বই হাজার টাকায়। দু হাজার কুড়ির আর ওয়ান ফাইভ একদম মডিফাই করা আছে, এটা পেয়ে যাবে চুরানব্বই হাজার টাকায়। আরও একটা আর ওয়ান ফাইভ দেখাচ্ছি, এটাও আমাদের বর্ধমান নাম্বার, দু হাজার উনিশের শেষের গাড়ি, একদম দারুণ কন্ডিশান গাড়িটার, এটাও পেয়ে যাবে তোমরা আজকে পঁচানব্বই হাজার টাকায়। অন টেবিল আরও কিছু ডিসকাউন্ট হয়ে যাবে, যারা নিতে চাও যোগাযোগ করো। ভার্সান থ্রি একটা, দুটো, তিনটে, চারটে, এদিকে একটা সিবিআর আছে, পাঁচটা গাড়ি আছে এখানে। যেটা নিতে চাও মেনশান করে বলে দাও, গাড়ি আমরা রেখে দেবো। কত কি ডাউন পেমেন্ট লাগবে, ফাইন্যান্স করলে কী হবে না হবে সব বলে দেবো। নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। এমটি আছে দু হাজার বাইশের গাড়ি, এমটি ফিফটিন, এটাও একদম হেভি কন্ডিশান, বাইরে পড়ে আছে বলে ধুলো ফুলো লেগে আছে। এটা তোমরা পেয়ে যাবে এমটি ফিফটিনটা এক লাখ বাইশ হাজার টাকায়।
এক লাখ বাইশ হাজার টাকায় পেয়ে যাবে এমটি ফিফটিন। এরপরে দেখাচ্ছি এক্সট্রিম ওয়ান সিক্সটি, দু হাজার একুশের গাড়ি এক্সট্রিম ওয়ান সিক্সটি। এই একুশের গাড়িটা তোমরা পেয়ে যাবে আজকে ছাপ্পান্ন হাজার টাকায়। এটা হুগলি নাম্বার আছে, ছাপ্পান্ন হাজার টাকায় পাবে এক্সট্রিম ওয়ান সিক্সটি আর। তারপরে ইয়ামা স্যালুটো, একদম হেভি গাড়ি, দু হাজার ষোলো শেষের গাড়ি আছে, পেয়ে যাবে মাত্র আটত্রিশ হাজার টাকায়। স্যালুটোটা একশো পঁচিশের, সামনে ডিস পেয়ে যাবে আটত্রিশ হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশান গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে। R one five version two, এটাও খুব সুন্দর কন্ডিশান আছে গাড়িটা, দু হাজার আঠেরোর গাড়ি। এটা যদি লোনে চাও লোনেও পেয়ে যাবে। এটা পেয়ে যাবে আমাদের কাছে আজকে পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবে। কালী পুজো, ভাইফোঁটা, ছট পরব সব পরপর আছে, তো পুজো উপলক্ষে তেল, হেলমেট এগুলো তো থাকছেই গাড়িতে। তোমরা এসো, অন টেবিল নেগোসিয়েশান হয়ে যাবে গাড়িতে। এটা ফেজার আছে, দু হাজার ষোলোর গাড়ি, পেয়ে যাবে আজকে আটত্রিশ হাজার টাকায়। এনএস ওয়ান সিক্সটি দু হাজার কুড়ির মডেল, টায়ারগুলো দেখো ব্র্যান্ড নিউ, দুটো টায়ার লাগানো আছে গাড়িতে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশান আছে। এটা পেয়ে যাবে তোমরা পঁয়ষট্টি হাজার টাকায়। এছাড়াও অন টেবিল কিছু ডিসকাউন্ট তো হবেই, সেটা অন টেবিল হবে, ফোনে কিন্তু দাম করলে পারবো না দিতে। হুম, আসতে হবে, এসে গাড়ি দেখতে হবে, দেখার পরে যে যেটা হবে নেগোসিয়েশান সামান্য কিছু করে দেওয়া যাবে। এরপর দেখায় এপাশে এক্সটেক গ্ল্যামার, দু হাজার বাইশের একদম এন্ডের গাড়ি, এলইডি হেডলাইট, সামনে ডিস পেয়ে যাবে, কম্বো ব্রেক আছে, একদম ফ্রেশ কন্ডিশান গাড়ি আছে। দেখো এলইডি মিটার আছে, একদম এক্সটেক মডেল, পেয়ে যাবে আমার কাছে আজকে এটা তেষট্টি হাজার টাকায়। এক্সটেক গ্ল্যামার তেষট্টি হাজার টাকায়। পালসার দেড়শো, দু হাজার আঠেরোর গাড়ি, পালসারের দেড়শো মডেল, সামনের দিক থেকে দেখায় গাড়িটা, এটাও তোমরা পেয়ে যাবে আজকে আমাদের কাছে মাত্র চল্লিশ হাজার টাকায়। পালসার পেয়ে যাবে চল্লিশ হাজার টাকায়। পালসারের আরেকটা একশো পঁচিশ বাইশের গাড়ি, এটা একশো পঁচিশ পালসার আছে, বাইশের দু হাজার বাইশের গাড়ি আছে, এটা পেয়ে যাবে তোমরা সামনে দেখতেই পাচ্ছ গাড়িটা রাখা আছে, এটা পেয়ে যাবে তোমরা মাত্র চুয়ান্ন হাজার টাকায়। প্যাশান, হিরোর প্যাশান প্রো, এটা তোমরা পেয়ে যাবে দু হাজার কুড়ির না একুশের গাড়ি আছে, এটা পেয়ে যাবে তোমরা মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। ছেচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে হিরোর প্যাশান প্রো, একশো দশ সিসি বাইক, মোটামুটি সত্তর প্লাস মাইলেজ আছে। হোন্ডা স্টানার, স্টাইলিশ গাড়ি, হোন্ডা কোম্পানির স্টানার, একদম ঝাঁকাঝাঁক কন্ডিশন আছে। এটা তোমরা আজকে যারা নিতে চাও, দু হাজার চোদ্দোর গাড়ি আছে হোন্ডা স্টানারটা, না তেরোর গাড়ি আছে, এটা তেরোর গাড়ি আছে, এটা পেয়ে যাবে তোমরা মাত্র বত্রিশ হাজার টাকায়। এটা বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে, একদম হেভি কন্ডিশন আছে। কেটিএমের আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ, কিন্তু গাড়িটা কোথাও কোনো দাগ খুঁজে পাবে না, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি। গাড়িটা একবার চারিপাশটা দেখিয়ে দিচ্ছি ভালো করে, একদম হেভি কন্ডিশন আছে গাড়িটার। এই গাড়িটা তোমরা নিতে চাইলে পেয়ে যাবে আমার কাছে এক লক্ষ আঠেরো হাজার টাকা, এক লক্ষ আঠেরো হাজার টাকা কেটিএম আরসি। দেখে নাও গাড়ির কন্ডিশান, একদম মিন্ট কন্ডিশান আছে, পেয়ে যাবে মাত্র এক লক্ষ আঠেরো হাজার টাকায়। তারপরে আছে একশো দশ এক্স, বাজাজের সিটি একশো দশ এক্স, দু হাজার তেইশের গাড়ি। এই গাড়িগুলোর মাইলেজ খুব ভালো, প্লাস মাল ফাল বওয়ার ক্ষেত্রে যারা ডেলিভারি কাজ করবে তাদের জন্য একদম হেভি গাড়ি। দু হাজার তেইশের গাড়ি আমার কাছে পেয়ে যাবে আজকে আটচল্লিশ হাজার টাকায়। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে আমাদের গাড়িতে, ম্যাক্সিমাম গাড়িতেই ফাইন্যান্স হয়ে যাবে। যে গাড়িগুলো আছে তোমরা নিতে চাইলে যোগাযোগ করো। হিরোর গ্ল্যামার, হিরো গ্ল্যামার এটা আছে দু হাজার কুড়ির মডেল আছে। দুটো গাড়ি দেখতেই পাচ্ছ, দুটোই লাল কালার আছে, পেয়ে যাবে আমার কাছে মাত্র চুয়ান্ন হাজার টাকা করে। হিরো গ্ল্যামার পেয়ে যাবে চুয়ান্ন হাজার টাকা করে। দুটো দুটো গাড়ি একসঙ্গে দেখিয়ে দিলাম, দুটোই একই প্রায় বয়স, দু তিন মাস কম বেশি আছে, পেয়ে যাবে চুয়ান্ন হাজার টাকা করে। এফজেড, এটাও ভার্সন টু এর খুব ডিমান্ডেড মডেল আছে, এফজেড পেয়ে যাবে দু হাজার ষোলোর মডেল, চল্লিশ হাজার টাকা দাম আছে। গাড়িটা তোমরা নিতে চাইলে যোগাযোগ করো। হিমালয়া দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সতেরোর হিমালয়া, এটা পেয়ে যাবে তোমরা মাত্র পঁচাশি হাজার টাকায়। এটা পেয়ে যাবে পঁচাশি হাজার টাকা, দু হাজার সতেরোর গাড়ি, ব্ল্যাক কালার হিমালয়া। Maa Tara Automobiles ের যে শোরুম তোমরা দেখতেই পাচ্ছ ফ্রন্ট ভিউ। হ্যাঁ, গাড়ি ওই পাশে রাখা আছে, এ পাশেও রাখা আছে। এটা হচ্ছে Maa Tara Automobiles, মেমারির সবথেকে আদি শোরুম মেমারি Maa Tara Automobiles. পরপর গাড়ি দেখতেই পাচ্ছ, গাড়ি লাগানোই আছে সব। তোমাদের আরও শেয়ার করে দিচ্ছি। বাজাজের পালসার পি ওয়ান ফিফটি দু হাজার তেইশের গাড়ি, এবিএস মডেল দেখতে পাচ্ছ, যে A B S model, dual channel A B S আছে। এই পালসার পি দেড়শোটা তোমরা পেয়ে যাবে আশি হাজার টাকায়। এটা লোন অ্যাভেলেবেল আছে। টায়ার দেখে নাও, ব্র্যান্ড নিউ টায়ার আছে। রয়্যাল এনফিল্ডের হান্টার, রয়্যাল এনফিল্ড পরপর দাঁড় করানো আছে। আমি একটা একটা করে ডিটেলস বলে দিচ্ছি। প্রথমে ব্ল্যাক কালার হান্টার বিয়াল্লিশ বিডি তেইশের গাড়ি, একদম মডিফিকেশান করাই আছে গাড়িটা। এই হান্টারটা তোমরা পেয়ে যাবে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। এক লক্ষ চল্লিশ হাজার টাকায় রয়্যাল এনফিল্ড হান্টার দু হাজার তেইশের গাড়ি, বর্ধমান নাম্বার। তারপর বোলপুর নাম্বারের ক্লাসিক থ্রি ফিফটি দু হাজার কুড়ির গাড়ি, এবিএস মডেল, এটা পেয়ে যাবে তোমরা এক লক্ষ আঠাশ হাজার টাকায়। এক লক্ষ আঠাশ হাজার টাকায় পেয়ে যাবে। যারা ফাইন্যান্স করবো বলে ভাবছো তারা যোগাযোগ করো আমাদের সঙ্গে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। কত কি ডাউন পেমেন্ট লাগবে, কত ইএমআই আসবে সব বলে দেবো। নিচে দেওয়া নাম্বারে ফোন করো, ডিটেলস সমস্ত কিছু শেয়ার করে দেবো। তারপরে আরেকটা দেখো ক্লাসিক দু হাজার ক্লাসিকটা আছে দু হাজার একুশের গাড়ি, একুশের শেষের গাড়ি, এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম আছে। অন টেবিল নেগোসিয়েশান হয়ে যাবে। তোমরা যারা নেবো ভাবছো ফোন করো, স্ক্রিনে নাম্বার চলছে, এই নাম্বার দেখে ফোন করো। গাড়ি দেখতে পাচ্ছ সাইলেন্সার মডিফাই করা আছে, সিট কভার ফিট কভার লাগানো আছে, গাড়ি হেডলাইট চেঞ্জ করা আছে, একদম সাজানো গোছানো গাড়ি, অ্যালয় লাগানো। এই গাড়িটা তোমরা পেয়ে যাবে এক লক্ষ বাহান্ন হাজার টাকায়। ব্ল্যাক কালার আর একটা ক্লাসিক দেখাচ্ছি, এটাও দু হাজার একুশের মডেল, অ্যালয় লাগানো, মডিফাই সমস্ত কিছু করাই আছে গাড়িতে। এটা পেয়ে যাবে তোমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবে। হোন্ডা লিভো দু হাজার কুড়ির গাড়ি, এটা সামনে ডিস পেয়ে যাবে, দু হাজার কুড়ির গাড়ি হোন্ডা লিভো, আমাদের বর্ধমানেরই নাম্বার, জাস্ট ঢুকেছে। এই উনিশের গাড়ি, এটা উনিশের শেষের গাড়ি আছে, এটা পেয়ে যাবে তোমরা পঁয়তাল্লিশ হাজার টাকায়। উনিশে ডিসেম্বরের গাড়ি হবে, পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে। এটা জাস্ট ঢুকেছে, এখনও সার্ভিস ফার্ভিস বাকি আছে, সব কিছু রেডি করেই দেবো গাড়ি। আমাদের কাছে মেকানিক আছে, আমাদের গাড়ি সমস্ত চেক করে নেওয়া হয়, তারপরে বাকি যেগুলো যা থাকে আমরা রেডি করেই দিই গাড়ি। এবার ভিতরে যে স্টকগুলো আছে এগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইচ এফ ডিলাক্স দু হাজার তেইশের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, দু হাজার তেইশের এইচ এফ ডিলাক্স পেয়ে যাবে মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাবে, এটা পেয়ে যাবে ষাট হাজার টাকায়। F Z S version three, Bardhaman number, দু হাজার বাইশের গাড়ি, একদম গাড়িটার লুকটা খালি দেখে নাও, ফ্রেশ কন্ডিশন গাড়ি, পেয়ে যাবে আমার কাছে বাহাত্তর হাজার টাকায়, এটা পেয়ে যাবে বাহাত্তর হাজার টাকায়। আর টিআর দেখতে পাচ্ছ, এবিএস মডেল, দু হাজার কুড়ির গাড়ি, আমাদের বর্ধমান নাম্বার, দু হাজার কুড়ির গাড়ি আর টিআর পেয়ে যাবে আমার কাছে আটষট্টি হাজার টাকায়। দু হাজার কুড়ির R T R one sixty new shape, একদম গাড়ি আছে চাকাচাক গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি পেয়ে যাবে আটষট্টি হাজার টাকায়। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। হোন্ডার এক্স ব্লেড দু হাজার একুশের গাড়ি, হোন্ডা এক্স ব্লেড, এটাও খুব ভালো কন্ডিশন আছে, সামনে ডিস পেয়ে যাবে, এবিএস মডেল আছে। গাড়িটা সামনে থেকে দেখিয়ে দিই, এটা পেয়ে যাবে তোমরা পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবে এটা। হিরোর স্প্লেন্ডার প্লাস দু হাজার বাইশের গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হুগলির নাম্বার আছে। এটা জাস্ট আমি ব্যবহার করছি গাড়িটা, একদম হেভি কন্ডিশন, সত্তর প্লাস মাইলেজ আছে হিরোর স্প্লেন্ডার প্লাস। এই গাড়িটা বন্ধুরা তোমরা মাত্র বাইশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে পেয়ে যাবে। গাড়ির দাম হচ্ছে বাষট্টি হাজার টাকা, অন টেবিল আরও কিছু ডিসকাউন্ট হয়ে যাবে, পেয়ে যাবে তোমরা মাত্র বাইশ হাজার টাকা ডাউন পেমেন্টে। এটা এগারো মাসের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এগারো মাসের গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
গাড়িটার চারিদিকটা দেখিয়ে দিচ্ছি গাড়িটা। এটা গাড়িটা তোমরা পেয়ে যাবে আটানব্বই হাজার টাকায়। এটা পেয়ে যাবে আটানব্বই হাজার টাকায়। একটা স্কুটি দেখাচ্ছি, ইয়ামা আলফা, দু হাজার উনিশের উনিশের শেষের গাড়ি আছে। ইয়ামা সিগনাস আলফা, একদম হেভি কন্ডিশান আছে গাড়িটার। তোমরা যদি নাও এটা পেয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, অন টেবিল নেগোসিয়েশান তো হয়ে যাবে। যাই হোক, এটা মোটামুটি বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে তোমরা। হিরোর এক্সট্রিম দু হাজার চব্বিশের গাড়ি, বর্ধমান নাম্বার, একদম ফার্স্ট ওনার গাড়ি আছে, খুব কম চলা গাড়ি। এই গাড়িটা এবিএস সামনে পেয়ে যাবে, ডিস আছে এটাই। এটা তোমরা নিতে চাইলে পেয়ে যাবে আমাদের এখানে সাতাশি হাজার টাকা গাড়িটার দাম রাখা আছে। এই গাড়িটা তোমরা যদি নিতে চাও যোগাযোগ করো, একদম ফ্রেশ গাড়ি, দেখতেই পাচ্ছ টায়ার দারুণ কন্ডিশন আছে। সাতাশি হাজার টাকা দাম আছে গাড়িটার। দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করো, নাহলে কিন্তু গাড়ি থাকবে না, বেরিয়ে যাবে। হিরোর ইগনাইটার দু হাজার তেরোর গাড়ি, সামনে ডিস, হিরোর গাড়ি আছে, দু হাজার তেরো শেষের গাড়ি, কম পয়সায় দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকায়। এটা পেয়ে যাবে পঁচিশ হাজার টাকায়, একদম হেভি কন্ডিশান আছে, পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবে। হোন্ডার একদম কম পয়সার গাড়ি, হোন্ডার সাইন, এটা পেয়ে যাবে একদম কম পয়সায় দিয়ে দেবো মাত্র সতেরো হাজার টাকা দাম রাখা আছে। অন টেবিল আরও কিছু ডিসকাউন্ট করে দেবো, তাড়াতাড়ি ফোন করো। গাড়ি কিন্তু রানিং গাড়ি, পেপার সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, সতেরো হাজার টাকা দাম আছে, আরও কিছু ডিসকাউন্ট সামান্য কিছু হবে করে দেবো। তারপরে আছে অ্যাপাচি, এটা আছে ওয়ান এইট্টি, দু হাজার আঠেরো শেষের গাড়ি, অ্যাপাচি ওয়ান এইট্টি, সামনে ডিস পেয়ে যাবে, ডবল ডিসের গাড়ি আছে, এটা পেয়ে যাবে তোমরা এই গাড়িটা আজকে আমার কাছে। একদম গাড়ি দেখতেই পাচ্ছ কন্ডিশান একদম ফ্রেশ কন্ডিশান আছে, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাবে এটা, ছাপ্পান্ন হাজার টাকায় দিয়ে দেবো ডবল ডিসের অ্যাপাচি, দু হাজার আঠেরোর গাড়ি, লোন হয়ে যাবে। এটা একটা অ্যাপাচি আছে টু হান্ড্রেড ফোর বি, এটাও দু হাজার উনিশের আঠেরোর গাড়ি আছে, আঠেরোর শেষের গাড়ি আছে, এটা পেয়ে যাবে তোমরা ষাট হাজার টাকায় পেয়ে যাবে এটা, এটা পেয়ে যাবে ষাট হাজার টাকায়। গাড়ির কন্ডিশান কিন্তু দারুণ কন্ডিশান। আর একটা অ্যাপাচি দেখাচ্ছি ব্ল্যাক কালারের, দু হাজার বাইশের গাড়ি, আমাদের পূর্ব বর্ধ পশ্চিম বর্ধমান আসানসোল নাম্বার আছে আটত্রিশ দিয়ে, গাড়ি ফ্রেশ কন্ডিশান আছে, দু হাজার বাইশের গাড়ি, এবিএস মডেল, এটা পেয়ে যাবে তোমরা
মিস্ত্রি তারা করলে কি হবে, ল্যাপটপ
পঁচাশি হাজার টাকা দাম রাখা আছে। আরও কিছু ডিসকাউন্ট অনলাইন করে দেবো, এই অন টেবিল করে দেবো, তোমরা চলে এসো তাড়াতাড়ি। অ্যাপাচি ফোর বি একশো ষাটের, এটা দু হাজার একুশের মডেল, কাটোয়া আরটিও আছে, পঁচাত্তর নাম্বার, একদম কোনো জায়গায় কোনো দাগ নেই, ফ্রেশ কন্ডিশান, এটা পেয়ে যাবে তোমরা পঁচাত্তর হাজার টাকা দাম আছে।
নেগোসিয়েশান করে দেবো, এটা আরও এক হাজার দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, তোমরা যোগাযোগ করো তাড়াতাড়ি। প্লাটিনা আছে দু হাজার একুশের গাড়ি, টপ মডেল, সামনে ডিস, এইচ গিয়ার, একশো দশে এলইডি ডিসপ্লে আছে, সামনে ডিস পেয়ে যাবে। এটা পেয়ে যাবে আমার কাছে আজকে শুধুমাত্র আজকের জন্য আটচল্লিশ হাজার টাকায়। ইয়াজদি রোডস্টার দু হাজার বাইশের একদম লাস্টের গাড়ি আছে, পেয়ে যাবে আমার কাছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। গাড়িতে কোনো রকম কোনো কাজ নেই, একদম ফ্রেশ কন্ডিশান গাড়ি, দেখতেই পাচ্ছ সাজানো গাড়ি একদম, যা কিছু লাগানোর অলরেডি লাগানোই আছে। এটা পেয়ে যাবে তোমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। শুধুমাত্র আজকে সামনে পুজো, কালী পুজো, ভাইফোঁটা এসবের জন্য দাম আরও কমিয়ে দেওয়া হলো। যেহেতু পুরোনো গাড়ির দাম কমেছে, নতুন গাড়ির দাম যেহেতু কমেছে, পুরোনো গাড়ির ক্ষেত্রেও দাম কিন্তু কমে গেছে। এটা দেখতে পাচ্ছ, যারা রয়্যাল এনফিল্ড চাপবে বলে ভাবছো, একদম দারুণ কন্ডিশনের গাড়ি, আজকে পেয়ে যাবে আমার কাছে এটা পঁয়ষট্টি হাজার টাকায়। একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির কালার দেখেই বুঝতে পারছো একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর একটা রয়্যাল এনফিল্ড, এটাও কম পয়সায় দিয়ে দেবো, মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাবে এটা। ষাট হাজার টাকায় রয়্যাল এনফিল্ড চাপো, ব্ল্যাক কালার, একদম ফ্রেশ গাড়ি, মাত্র ষাট হাজার টাকায় পাবে এটা। N S one sixty, Bardhaman number, blue colour আছে, পেয়ে যাবে এটা আমার কাছে আজকে পঁয়ষট্টি হাজার টাকা। দু হাজার কুড়ির গাড়ি, বর্ধমান নাম্বার, এনএস ওয়ান সিক্সটি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এফ জেড এস দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, এই গাড়িটা তোমরা নিতে চাইলে যোগাযোগ করো, পেয়ে যাবে এটা আমার কাছে আজকে আটষট্টি হাজার টাকায়। এফ জেড এস পেয়ে যাবে, ভার্সন থ্রি, ডবল ডিসের গাড়ি আছে, এবিএস মডেল, এটা পেয়ে যাবে আটষট্টি হাজার টাকায়। এবার কতগুলো স্কুটি দেখিয়ে দিচ্ছি। জেডার, ইয়ামাহা রে জেডার দু হাজার আঠেরোর গাড়ি আছে, এই গাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র ছত্রিশ হাজার টাকা। ইয়ামাহা রে জেডার ছত্রিশ হাজার টাকায় পাবে। এনটর্ক খুব ডিমান্ডেড মডেল, এনটর্ক টিভিএসের গাড়ি, একশো পঁচিশ সিসি, বর্ধমান নাম্বার, বিয়াল্লিশ দিয়ে নাম্বার আছে, এটা পেয়ে যাবে তোমরা ছাপ্পান্ন হাজার টাকায়। এটা পেয়ে যাবে ছাপ্পান্ন হাজার টাকায়। একটা ব্যাটারি গাড়ি আছে, এটা পেয়ে যাবে তোমরা মাত্র বাইশ হাজার টাকায়। ব্যাটারি গাড়িটা পেয়ে যাবে বাইশ হাজার টাকায়। পালসার এনএস, এটা এটা এখন বলছি না। আচ্ছা, স্কুটি গাড়ি আরও দেখাচ্ছি। ইয়ামার ফ্যাসিনো দু হাজার সতেরোর গাড়ি, এটাও আমাদের বর্ধমান নাম্বার, দু হাজার সতেরোর গাড়ি আছে, পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। সতেরো শেষের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে ইয়ামা ফ্যাসিনো। হিরো ডুয়েট, এটাও দু হাজার কুড়ির গাড়ি আছে, কন্ডিশন খুবই ভালো, দু হাজার কুড়ির গাড়ি ডুয়েট, এটা পেয়ে যাবে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে দেবো। কুড়ির গাড়ি তেতাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো, এটা তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে হিরো ডুয়েট। হোন্ডার অ্যাক্টিভা, বর্ধমান নাম্বার, দু হাজার সতেরো রেন্ডের গাড়ি, অ্যাক্টিভাটা তোমরা পেয়ে যাবে মাত্র চল্লিশ হাজার টাকায়। চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে হোন্ডার Activa three G model. Maa Tara automobiles মানে জাওয়া তো থাকবেই, জাওয়া দেখতে পাচ্ছ দু হাজার একুশের গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা দু হাজার একুশের গাড়ি আমার কাছে আজকের জন্য পুরোপুরি এক লক্ষ টাকায় পেয়ে যাবে। ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, যারা লোন করবো ভাবছো ঝটপট ফোন করো, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেবে, গাড়ি পেয়ে যাবে। ইয়াজদি রোডস্টার, এটাও বাইশের এন্ডের গাড়ি আছে, বাইশের একদম লাস্টের দিকের গাড়ি, একদম ফ্রেশ, গাড়িতে কোনো নখের আঁচড় অবধি খুঁজে পাবে না, ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে। এটা তোমরা নিতে চাইলে পেয়ে যাবে আমার কাছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এটাতেও ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে যোগাযোগ করো, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমরা গাড়ির সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এছাড়াও আরও অনেক গাড়ি আমার কাছে ঢুকছে যেগুলো কেনা আছে, তোমরা যারা গাড়ি নেবো বলে ভাবছো ঝটপট ফোন করো। দেখতেই পাচ্ছ গাড়ি কালেকশান, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ গাড়ি লাইন দিয়ে দাঁড় করানোই আছে এইসব গাড়িগুলো। এটা পাশে রয়েছে আমারই শোরুম, এখানে পাশে আরও যে গাড়িগুলো রয়েছে বাইরের দিকে এগুলো দেখতে পাচ্ছ গাড়িতে সব বাইক। তাই যারা নেবো বলে ভাবছো গাড়ি ঝটপট ফোন করো, দেরি করো না। এছাড়া আরও একটা শোরুম আমার রয়েছে যেটা ফায়ার ব্রিগেড অফিস আছে মেমারি কদমপুকুর, ওখানে রয়েছে একটা শোরুম। তো তোমরা দেখতে পাচ্ছ লোকেশান মেন রোড, গাড়ি যাচ্ছে সামনে দিয়ে। এটা হচ্ছে G T road, Tatarpur main bus stop যেটা আছে, তাতারপুর বাস স্টপের ঠিক পাশেই হচ্ছে শোরুমটা। সামনে চায়ের দোকান, লটারির দোকান, এগুলো দেখতে পাচ্ছ। এটা হচ্ছে লোকেশান আমাদের। তো ভিডিও দেখো, দেখে নিচে দেওয়া ফোন নাম্বারে ফোন করো, আসতে কোনো অসুবিধা হলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আমরা লোকেশান শেয়ার করে দেবো, কোনো অসুবিধা নেই। সবাই ভালো থেকো বন্ধুরা, নমস্কার।